Everyone, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি আবার ভয়েস টিউটোরিয়ালে, because মানে কারণটা হচ্ছে কি যে আপনারা হয়তো বা সবাই জানেন যে বাংলাদেশ ট্রেন জেট সিমুলেটর মানে যেটাই হোক ট্রেন সিমুলেটর গেম মোবাইলের জন্য অলরেডি রিলিজ হয়ে গেছে প্লে স্টোরে। তো আজকে আমি সেই গেমটারই একটা রিভিউ দিব, প্লাস ওইটার সেই ডিটেলস কেমন কি কি করতে হয় সবকিছু আমি আপনাদেরকে আজকে খুলে বলবো। অ্যান্ড আপনাদের সবাইকে আমার এই চ্যানেল JH Gamer 2.0 চ্যানেলে স্বাগতম। আর যারা যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন বা চ্যানেলটিতে নতুন আছেন তারা তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন। অ্যান্ড আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করার জন্য রিকোয়েস্ট করা হলো, যদি পারেন তো করবেন। সো এখন আমরা লেট করব না, টাইম লস্ট করবো না, এখন আমরা ফাস্ট ঝটপট করে আমরা প্লে স্টোরে ঢুকবো। প্লে স্টোরে ঢুকে সেই গেমটা আমরা ডাউনলোড করে সেই গেমটা আমরা আজকে এখন গেম প্লে করব। তো এখন আমরা এখান থেকে প্লে স্টোরে ঢুকবো। এই যে প্লে স্টোর, এখানে ঢুকে আমরা এই যে সার্চে যাব। সার্চে গেলে আমরা লিখবো train simulator Bangladesh, train simulator এই যে দেখেন অলরেডি এখানে যে এসে পড়ছে ট্রেন সিমুলেটর বাংলাদেশ। এখানে আমরা ক্লিক করব। এই যে এটা হচ্ছে সেই গেমটা। এখানে আবার আমরা একটা ক্লিক করব। ক্লিক করে এখান থেকে আমরা ইনস্টল করে নিব। তো চলুন এখানে গেমের কিছু পিক দেখি। ও জোস, আসলে ভালোই হয়েছে। যারা যারা মানে অনেকজনের মোবাইল তো লো, তো তারা লো ডিভাইসেও খুব আরামসে খুব রিল্যাক্সে খেলতে পারবে, ভালোই। তো এখন আমাদের গেমটা একটু ডাউনলোড হতে একটু টাইম নিবে, আপনারা একটু ওয়েট করবেন। সো দেখতেই পাচ্ছেন যে আমাদের গেমটি এখন ডাউনলোড হয়ে গেছে, মানে ইনস্টল হয়ে গেছে। তো এখন আমরা এখান থেকে প্লে করব জাস্ট, আর কিছুই না। দেখুন আমরা এখন হোম স্ক্রিনে চলে আসছি। তো এই যে এটা হচ্ছে আমাদের গেম, যেটা এপ, এটা আমাদের গেম। এখন আমরা এটাতে ঢুকবো, একটু লোডিং নেবে। এই যে রহমত স্টুডিও, রহমত স্টুডিও মানে এই গেমটা মূলত ক্রিয়েট করা হয়েছে আমাদের যে রহমতুল্লাহ ভাই, ওনার থেকে এটা ক্রিয়েট করা হয়েছে। তো আগে আপনাদেরকে সেটিং সম্বন্ধে কিছু বলি। এখানে সেটিং এ জাস্ট এই গ্রাফিক্স আছে, এই গ্রাফিক্স গুলা, তো যেখানে এইখানে যেহেতু হাই দেওয়া আছে, তো চলেন আগে হাই দিয়েই আমি খেলি, তারপর অন্যটা দিয়ে খেলা যাবে। আর এখানে একটা মানে একটা যে ব্যাকগ্রাউন্ড পিক, যে সেই পিকটা দেওয়া আছে। আমরা এখন প্লেতে ক্লিক করব। তো এইখানে অনেক মিশন আছে, অনেক কোনটা যে খেলা যায়।
ফার্স্ট এই যে এইটাই খেলি চলেন, Chandpur express train NT coaches delivery backward to Chattogram station. তো দেখেন এখানে আপনার যেই ডায়মন্ড, মানে এটা কিন্তু মূলত আপনারা এই যে ফ্রি, মানে যখন আপনাদের নেটওয়ার্ক কানেকশন থাকবে তখন জাস্ট এই ফ্রিতে খেলতে পারবেন। বাট যখন আপনাদের নেটওয়ার্ক কানেকশন থাকবে না, অফলাইনে বা আউট অফ নেটওয়ার্কে থাকবেন, তখন এই যে এই ডায়মন্ড দিয়ে আপনারা খেলতে পারবেন নেটওয়ার্ক ছাড়া। বাট নেটওয়ার্ক থাকলে এই ফ্রিতে খেলতে পারবেন। তো আমার যেহেতু নেটওয়ার্ক আছে তো আমি ফ্রিতে যাব। সো এইটা হচ্ছে আমাদের গেম। আমরা যে ইঞ্জিনটাকে স্টার্ট করে দিছি, এখন জাস্ট এই যে পিছনের যে দেখুন step 2, go back and couple the coaches. তো পেছনে এই যে কোচটা দেখছেন, ইরানের যেই ওই যে লোকাল কোচটা, সেই লোকাল কোচে যেটা আমাদের কাপল করতে হবে। তো আমাদের এখন এই যে এইখানে ক্লিক করে এখন আমাদেরকে ছোটটাকে আস্তে আস্তে একটু একটু করে আমাদেরকে বাড়াতে হবে, একটু একটু করে, একটু একটু করে ছোটটাকে বাড়াতে হবে। আর এইখানে লোকোমোটিভ দেওয়া আছে আপনাদের 2922 সিরিজের একটা লোকোমোটিভ। আমাদের এই যে কাপল হবে, এই যে এখন ট্রেনটা কাপল হবে, আগে ব্রেকটা দিয়ে নিই। হ্যাঁ, তো কাপল হয়ে গেছে। এখন স্টেপ 3 হচ্ছে গো টু চট্টগ্রাম স্টেশন, মানে আমাদেরকে এখন এই যে শেড আছে, এই শেড বা ওয়াশপিট যেটাই বলি, এখান থেকে আমাদেরকে লোকো শেডে যেতে হবে। তো এখানে এটা দিয়ে নিলাম। আমাদের এখানে স্পিড লিমিট আছে 25। তো আমরা যে 20 আগে একটা হর্ন দিয়ে নিই। আমরা যে এখন 25 স্পিড লিমিটে যাবো, এটা ক্রস করলে ভাই প্রচুর ঝামেলা। আসলে এইখানে একটু স্পিড লিমিটটা ম্যাচ করার ঝামেলা, বাট একটু সমস্যা নেই। চলুন আমরা এখন একটু ক্যামেরাটাকে চেঞ্জ করি। আর এই যে এটার পাশেই যে দাঁড়িয়ে আছে চাইনিজ হোয়াইট ইনকা, চাইনিজ কোচগুলো এখানে দাঁড়িয়ে আছে। না, যত কিছু বলি গেমটা কিন্তু জোস হয়েছে ভাই। গেমটা মানে আমি যে বলবো যে কমতি বা খারাপ মানে কিছুই না, খুব জোস হয়েছে। যারা মানে খেলতে চান, যে মোবাইলে খেলতে চান বাট মোবাইলটা লো ডিভাইস, লো খুব কম র্যাম, তারাও এতে খেলতে পারবেন, খুব ভালো ভালো মজাই হবে। আচ্ছা, যেটাই হোক, আমি রহমত ভাইকে thanks বলবো যে উনি এই মোবাইল যারা ইউজার, যারা ওই ট্রেন জেট সিমুলেটর খেলার জন্য খুব ইয়া ছিল, এক্সাইটেড ছিল, তো তাদেরকে আমাদের রহমত ভাই প্লে স্টোরে একটা ভালো জিনিস দিয়েছে, ওনাকে thanks. And গেমটাও কিন্তু খুব ভালো বানিয়েছে। অবশ্য হ্যাঁ, এই দিক দিয়ে কিছু কিছু প্লেস খালি আছে, এই দিক দিয়ে কিছু কিছু জিনিস খালি আছে। তো উনি আবার এটাও বলে দিয়েছেন যে আস্তে আস্তে সব আপডেট আসবে, সব কিছু আসবে। তো এখন আস্তে আস্তে আপনারা এই গেমটা খেলবেন, খেলতে খেলতে গেমে অটোমেটিক আপডেট আসবে, ঘর বাড়ি সবকিছু আস্তে আস্তে ফিল আপ করে দেবে উনি বলছেন। আপাতত উনি রিলস দিয়েছেন যাতে যারা যারা এতদিন খেলার জন্য অপেক্ষা করছিলেন জাস্ট তারা খেলুক, খেলতে খেলতে এটা উনি আপডেট করে দিবেন যা কিছু লাগে সব। তো সামনে দিয়ে একটা ট্রেন যাচ্ছে, আমাদের 40 স্পিড উঠে যাচ্ছে, আমরা 40 টান নিব এখন, একটা হর্ন দিয়ে নিব। অ্যান্ড আমরা এখন এই যে 2900 সিরিজে এখানে আছি। আসলে ভাই কি বলবো, পিসিটা আমি তো এই এলডি প্লেয়ারে খেলতেছি, তাই জন্য পিসিটা একটু মানে বেশি লেগ দিতেছে, একটু কমিয়ে নিলাম। আসলে ভাই গেমের গ্রাফিক্সটা অস্থির, জাস্ট ওয়াও হয়েছে ভাই, মানে কি বলবো সেই। আরে তো সামনে রেড সিগন্যাল পড়বে মেবি, এটা কি সিগন্যাল সামনে মেবি না, আমাদের সিগন্যাল দিয়ে দিয়েছে, এখন আর কোনো টেনশন নেই। সো গাইস যেটাই বলি, গেমটা কিন্তু ভাই অস্থির হয়েছে, আমার কাছে প্রচুর ভালো লাগছে, সেই হয়েছে, সেই সেই সেই। আরে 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 গেল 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 গেল, আরে শিট, কোন সময় যে এখানে স্পিড লিমিট কমিয়ে দিছে সেটাই আমি ধরতে পারিনি। আপনারা এই যে এদিকে একটু খেয়াল রাখবেন, কারণ স্পিড লিমিটটা কিন্তু একটু সাডেনলি করে, মানে সাডেনলি হঠাৎ হঠাৎ করে চেঞ্জ হয়, তো স্পিড লিমিটের প্রতি একটু আপনারা খেয়াল দিবেন। অ্যান্ড এই যে এখানে কিছু যে সিগন্যালের দেখায়, রেড সিগন্যাল, ইয়েলো সিগন্যাল, এগুলোর দিকে একটু খেয়াল রাখবেন, নাহলে মিশনগুলো আপনারা ফেল হয়ে যাবে। এটা হচ্ছে লাস্ট কোচ। চলেন এখন আপনাদের ক্যামেরা সবগুলো ঘুরে দেখাই। এটা হচ্ছে ইঞ্জিন অরবিট, মানে ইঞ্জিনকে মানে লোকোমোটিভকে ফলো করবে, কিন্তু আপনারা লোকোমোটিভের বাইরে যেতে পারবেন না, এইটার চারিদিকে জাস্ট মুভ করতে পারবেন, মুভ করতে পারবেন। এটা হচ্ছে ক্যাব, মানে এই তো লোকোমোটিভের সামনে জাস্ট দাঁড়িয়ে এই যে লুক নেবেন, মানে ফিল নেবেন জাস্ট সামনে। গ্রিন সিগন্যাল, বাহ ভালো। ইঞ্জিন ফ্রন্ট, এটা একেবারে এখানে তো মুভিংও করা যেতেছে না, এটা একেবারে লক ক্যামেরা।
আর কোচ ওয়ান অরবিট মানে এটা ওই যে কোচের সাথেই থাকবে, জাস্ট আপনাদেরকে মুভ করতে হবে। লেফট, এটা হলো ডোর ক্যামেরা। এখানে একটা কমিউটার দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে রাইট সাইডের রাইট ডোর। স্পিডটা কমিয়ে নিই, ডিসপ্লে হালকা করে। এটা হচ্ছে কোচ টু, এটা লাস্টের কোচ। হয়তোবা আমি এখন আর দেখালাম না, হয়তোবা বুঝে গেছেন। এই 1 মিনিট, এই যে আমরা, বাহ কি সুন্দর, এখানে আরেকটা ট্রেন বেরিয়ে যাচ্ছে, আমরা আসলাম, এটাও বেরিয়ে যাচ্ছে। মিশনগুলো ভালো হয়েছে, আর আপনারা চিন্তা করবেন না, এই মিশনও সে আপডেট দিবে। আর এই গেমে এমন সিস্টেম উনি করেছেন যে মিশনটা আপনার যে মিশন আছে সেটা অটোমেটিক আপডেট হবে। আর আমি লাইফে মেবি দুইবার মনে হয় চট্টগ্রামে গেছি, তো এই তো কয়েকদিন আগে মনে হয় একবার চট্টগ্রামে গেছিলাম আমি। এই তো 2024 সালে নভেম্বরে মনে হয় চট্টগ্রামে আমাদের যে ময়মনসিংহে যে বিজয় এক্সপ্রেস ট্রেন আছে সেটা দিয়ে গেছি। অ্যান্ড আবার ওই আসার সময় তরুণ এক্সপ্রেসে আসছিলাম। সো আমি মেবি হয়তো বা চট্টগ্রাম স্টেশন এইরকমই দেখছি, একটু আর কি এখানে ভিন্ন করা, তারপরেও যতটুকু উনি করছেন ভালোই করছেন। আমি রহমত ভাইকে thanks জানাবো যে উনি মোবাইল ইউজারদের একটা এরকম ভালো জিনিস দিয়েছেন, প্লাস গ্রাফিক্সটাও জোস, কোনো কথা নেই ভাই, সেই হয়েছে, সেই সেই। আর চট্টগ্রাম স্টেশন যেমনই হোক খুব ভালোই রিয়েলিস্টিক মোটামুটি হয়েছে, ভালোই। সো এখন আমাদের এই যে মিশনটা কমপ্লিট হয়ে গেছে। আমরা এখানে যে ইঞ্জিনটা আছে একে আমরা যেখানে এসে দাঁড়িয়ে মানে এখানে ওই কোচগুলো নিয়ে এসেছি, মানে শান্টিং করলাম। সো এখন আর হয়তো বা ভিডিওতে করবো না, এখানেই আপনাদেরকে গেমের একটা রিভিউ প্লাস ডিটেলস সবকিছু খুলে বললাম। এখানে এটা নিয়ে তো বুঝবেন যে এটা কি, এটা কি, এগুলার কাজ তো আপনারা বুঝতেই পেরেছেন অবশ্যই। সো এখন আমি আর ভিডিও করবো না। এখন এই মিশন যে তোমার গেমটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এখন এই আমি গেম থেকে এটা বেরিয়ে যাবো। আমি জাস্ট আপনাদেরকে একটা রিভিউ প্লাস একটা ডিটেলস দিলাম। এখন আপনারা আমার চ্যানেলে যারা যারা নতুন আছেন তারা তারা জলদি জলদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন অ্যান্ড বেল আইকনটা ক্লিক করে দিন, আর অবশ্যই পারলে ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো গুড বাই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, যদি পারি তো ভয়েস টিউটোরিয়াল নিয়ে আসবো। ওকে বাই, সবাই ভালো থাকবেন। আমার তরফ থেকে সবাইকে সালাম রইল।